প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষার সিলেবাসের অন্তর্ভুক্ত কর্ভাস গল্প থেকে আমি তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। ইনভার্টেড কমা দিয়ে প্রশ্ন লিখবে, সত্যি কথা বলতে কি, কমা দাও, পাখির চেয়ে আমার অনেক বেশি ইন্টারেস্টিং মনে হলো জাদুকর ব্যক্তিটিকে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, জাদুকর ব্যক্তিটির নাম কি, জিজ্ঞাসা চিহ্ন দাও। বক্তার কেন জাদুকর ব্যক্তিটিকে পাখির চেয়ে ইন্টারেস্টিং বলে মনে হয়েছিল, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে উত্তর লিখবে। উত্তর লিখবে, বিশিষ্ট সাহিত্যিক ও বিশ্ববিখ্যাত পরিচালক সত্যজিৎ রায় বিরচিত কর্ভাস গল্পে বর্ণিত জাদুকরের নাম আর্গাস, আসল নাম দেমিনেগো বার্তেলেমে সারমিয়েন্তো। দাঁড়িয়ে দাও। প্যারাচেঞ্জ করে লিখবে, বিশিষ্ট কল্পবিজ্ঞানী প্রফেসর শঙ্কু পক্ষী বিজ্ঞানী সম্মেলনের পর প্রফেসর প্রফেসর শঙ্কু সান্তিয়াগো শহর দেখতে বেরিয়েছিলেন। গেনফেল ও সম্মেলনের চেয়ারম্যান সিনিয়র কোভারুবিয়াসের সঙ্গে। দাঁড়িয়ে দাও। কোভারুবিয়াসের ব্যক্তিগত অনুরোধে তিনি সেখানকার প্লাজা থিয়েটারে ম্যাজিক দেখতে যান, কমা সেই ম্যাজিক শোটি ছিল চিলিয়ান জাদুকর আর্গাসের। দাঁড়িয়ে দাও। এই জাদুকরের বিশেষত্ব, তিনি ম্যাজিকে নানা রকম পাখি ব্যবহার করেন। দাঁড়িয়ে দাও। জাদুকর তার ম্যাজিক শোতে নানা জাতীয় পাখি ব্যবহার করছিলেন। দাঁড়িয়ে দাও। হাঁস, কমা কাকাতুয়া, পায়রা, মোরগ, তিন হাত লম্বা সারস, এক ঝাঁক হামিংবার্ড ইত্যাদি। দাঁড়িয়ে দাও। পাখিদের চেয়েও জাদুকরকে বেশি ইন্টারেস্টিং মনে হচ্ছিল প্রফেসর শঙ্কুর। দাঁড়িয়ে দাও। টিয়া পাখির মতো নাক, কমা মাঝখানের সিথি করা, কমা দাও, টান করে পিছনে আঁচড়ানো নতুন গ্রামাফোন রেকর্ডের মতো চুল, কমা চোখে মাইনাস পাওয়ারের চশমা, কমা দাও, তার কাঁচ এতটাই পুরু যে চোখের মণি দুটোকে তীক্ষ্ণ বিন্দুর মতো মনে হচ্ছে। দাঁড়িয়ে দাও। লোকটি লম্বায় ছয় ফুটেরও বেশি, কমা দাও, হাত দুটো শীর্ণ, কমা দাও, সেই হাতের ভঙ্গিমাতেই সম্মোহিত করে দর্শকদের। দাঁড়িয়ে দাও। প্রকৃতপক্ষে জাদুকরের জাদু উঁচু মানের ছিল না, কমা দাও, কিন্তু তার চেহারা ও উপস্থিতি এবং দেহ দেহ বিভঙ্গ ছিল চরম আকর্ষণীয়। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করে পরের প্রশ্ন লিখবে, লেখো, জাদুকর আরগাসের হাত থেকে প্রফেসর শঙ্কু কিভাবে কর্ভাসকে উদ্ধার করেছিলেন তা সংক্ষেপে আলোচনা করো। উত্তর লিখবে, বিশ্ববরেণ্য চলচ্চিত্রকার ও সুসাহিত্যিক সত্যজিৎ রায় বিরচিত প্রফেসর শঙ্কুর ডায়েরি গ্রন্থ থেকে সংকলিত কর্ভাস রচনাংশে জাদুকর অর্গাসের আগ্রাসন থেকে প্রফেসর শঙ্কু অসম্ভব বুদ্ধিমত্তায় ও সাহসিকতায় তাঁর প্রাণপ্রিয় কর্ভাসকে উদ্ধার করেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, সেক্ষেত্রে কর্ভাসের ভূমিকাটিও মনে দাগ কাটার মতো। দাঁড়িয়ে দাও। প্রফেসর শঙ্কু হোটেলের রিসেপশন থেকে জানতে পারেন জাদুকর আরগাস এসেছিলেন একটা সিলভার ক্যাডিল্যাক গাড়িতে। দাঁড়িয়ে দাও। দিকবিদিক জ্ঞানশূন্য প্রফেসর শঙ্কু ভালো গাড়ি কমা ভালো ড্রাইভার ও পুলিশ সহ বেরিয়ে পড়েন হাইওয়ে দিয়ে। দাঁড়িয়ে দাও। শহরের বাইরে হাইওয়ে দুদিকে ভাগ হয়ে গিয়েছে, কমা দাও। একটা চলে গিয়েছে উত্তর দিকে লস আন্ডিজের দিকে, আর অন্যটা পশ্চিম দিকে ভালপ্রাইজো বন্দরের দিকে। দাঁড়িয়ে দাও। শঙ্কু বুঝতে পারছিলেন পারছিলেন না কোন দিকে যাবেন, কমা। এমন সময় দুটো হাইওয়ের মুখে অবস্থিত একটা পেট্রোলের দোকানের মালিকের কাছে থেকে জানতে পারলেন সিনিয়র আরগাসের ক্যাডিল্যাক গাড়িটা ভালপারাইজোর বন্দর অভিমুখে রওনা দিয়েছে কিছুক্ষণ আগে। দাঁড়িয়ে দাও। অত্যন্ত দ্রুত বেগে প্রফেসর শঙ্কু সেদিকেই ধাবিত হলেন, কমা দাও। কিছুক্ষণ যাওয়ার পর দেখতে পেলেন একটা ক্যাডিল্যাক গাড়ি গাছের গুঁড়িতে ধাক্কা মেরে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু সেখানে আরগাস বা কর্ভাস কেউই নেই। দাঁড়িয়ে দাও। দূর থেকে একটা চিৎকার ভেসে আসছিল, কমা দাও। সেই চিৎকার অনুসরণ করে প্রফেসর শঙ্কু বুঝতে পারেন উভয় কাছাকাছি কোথাও আছে। দাঁড়িয়ে দাও। এবার দেখা গেল আরগাস হোঁচট খেতে খেতে এগিয়ে আসছে, কিন্তু তার চোখের সুদৃশ্য মাইনাস বিশ পাওয়ারের সোনার চশমাটা নেই। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। একশো হাত দূরে থেকে দুহাতে দুটো রিভলভার নিয়ে চরম আক্রোশে এলোপাথারি গুলি চালাতে চালাতে লাগলো বেপরোয়া অর্গাস। দাঁড়িয়ে দাও। করোরাস চিৎকার করে আরগাসকে গুলি থামাতে বলল। দাঁড়িয়ে দাও। ভীত আরগাস অস্ত্র নামিয়ে ফেলল। দাঁড়িয়ে দাও। অকস্মাৎ গেনফেল প্রফেসর শঙ্কুকে ন্যাড়া অ্যাকেসিয়া গাছটার মাথার দিকে আঙুল দিয়ে ইঙ্গিত করল, সেখানেই একটা মগডালে কর্ভাস বসে আছে নিশ্চিন্তভাবে আর তাকিয়ে আছে তাদেরই দিকে। দাঁড়িয়ে দাও। প্রফেসর শঙ্কুর ডাকে কর্ভাস নেমে এলো মাটিতে আর ঠোঁট থেকে নামিয়ে রাখলো আরগাসের সেই সোনার ফ্রেমের চশমাটা। দাঁড়িয়ে দাও। প্রফেসর শঙ্কু ফিরে পেলেন তার পরম আদরের কর্ভাসকে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.